কি কি জাতের হবে?
আজকে আছে আপনার মসি অস্ট্রেলিয়া আছে, জার্সি ব্ল্যাক জার্সি আছে, গির আছে, শায়াল আছে এবং সব ভ্যারাইটি কালেকশন আছে।
জি, মানে দুধের গাভী, জাত উন্নয়নের গাভী, সকল ধরনের গাভী আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। কিন্তু দর্শকরা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখেন, ভালো লাগবে ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় নভেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার Onusondhan Tv নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে তোয়া Dairy fram. আর তোয়া Dairy fram এর মালিক প্রবাসী রিপন কাকা। রিপন কাকা এখান থেকে জার্সি, ফ্রিজিয়ান, নেপালি গির, শাহিওয়াল এবং ব্রাহ্মা গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের জাত উন্নয়ন প্লাস দুধের গাভী সংগ্রহ করছে। সে সকল গাভীগুলোর জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম কাকা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রিপন কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তোমার দোয়ায় দর্শকের দোয়া আল্লাহ পাক অনেক ভালো রাখেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে অনেক অনেক শুক্রিয়া আল্লাহ পাকের কাছে।
আচ্ছা, এই সপ্তাহে আসার পর দেখলাম যে সুন্দর সুন্দর কালেকশন করছেন কিন্তু।
আল্লাহ হ্যাঁ ভিডিওটা লাস্ট পর্যন্ত দর্শক ভাইরা বুঝতে পারবে, দেখলেই বুঝতে পারবে যে আসলে তোয়া Dairy fram কালেকশন।
জি।
আজকে যে দুধের গরুগুলো আছে দর্শক ভাইরা ভিডিওটা দেখবেন এবং দুধের গরুগুলো যারা নেবেন আমার থেকে নেন বা জেন থেকেই নেবেন, আপনারা চেষ্টা করবেন একটা প্রতিনিধি লোক পাঠানোর জন্য এবং দুধটা দেখে শুনে নেওয়ার জন্য।
আচ্ছা, জি জি জি
আমি মনে করি সর্বোচ্চ ভালো, এবং যারা জেন থেকেই গরু কিনবেন একটু দেখে নেওয়াটা আমি মনে করি সর্বোচ্চ ভালো।
আচ্ছা, আর তোয়া Dairy fram মানে তো দুধের শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার আসলে গরুগুলা নিতে লোক আসে না, এটা আমার নিজের পর একটু ই থাকে, জুলুম থাকে।
জি জি, মানে অনলাইনে বিশ্বাস, এমন বিশ্বস্ত হয়ে গেছেন যে অনলাইনে দর্শক বাড়ি নিচ্ছে।
যারা আসে কাকা, ধরো তুমি আইছো, হ্যাঁ আমরা নিজ দায়িত্বই গরু বেশিরভাগ পাঠাতে হয়। আসলে নিজ দায়িত্ব পারলে পুরো রিস্কটা তো আমার থাকে, তোমার বাড়ি পর্যন্ত পোষানি পর্যন্ত দায়িত্বটা কিন্তু আমার।
জি, আর সরজমিনে আসলে সে নিজে দেখে শুনে নিতে পারছে।
তুমি সরজমিনে যখন আসবা কাকা, সেখন তোমার হ্যাঁ আমার বিটে গাড়িটা লোড দেবো, তুমি নিয়ে হয়ে চলে গেলে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে করার ঝামেলাটা অত রিস্ক থাকে না।
জি জি, রিস্কটা থাকলো না।
আর যখন তুমি আসবা না, ব্যাংকে টাকা লাগাতেছে, আমরা নিজ দায়িত্ব পাঠাচ্ছি, তোমার বাড়ি পর্যন্ত পৌঁছানি পর্যন্ত যখন তুমি বলবা যে হ্যাঁ রিপন ভাই গরুটা পাইছি, সেখনকার কিন্তু আমার টেনশনটা মুক্ত।
জি জি, আচ্ছা,
আর যখন আপনার বাসায় এসে গরুটা নেবেন, আপনার কাছে বিটে থেকে গাড়িতে উঠা দেবো, আপনি দেখে শুনে নিয়ে চলে গেলেন, এটা কিন্তু আমার কোনো রিস্কই থাকে না।
জি, আচ্ছা। আর সততার সাথে ব্যবসা করতেছেন জন্যই সে দূর দূরান্ত থেকে কিন্তু আপনাকে না দেখে সরজমিনে অনলাইনে কিন্তু গাভী গরু ক্রয় করতেছে কিন্তু।
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়া এতটুকু ভালোবাসেছে বিদায় আমার কাছে এই এইভাবে গরুগুলো পাঠায়, টাকাগুলো পাঠায় এবং আমরাও গরুগুলো নিজ দায়িত্ব তার বাসা পর্যন্ত পৌঁছা দিই।
আচ্ছা আচ্ছা
তা আমি বলি যে ভাইরাই গরু কিনবেন একটু চেষ্টা করবেন একটা প্রতিনিধি লোক পাঠাবেন, আমার রিস্কটাও কম হলো, আপনারও টেনশন মুক্ত থাকলেন।
আচ্ছা, দেখাবেন আজকে কয়টা?
কাকা নয় দশ পিস দেখাই।
আচ্ছা, নয়টা থেকে দশটা।
জি কাকা, আসলে আমার বেচা বাদে গরু এই নয় দশটাই বর্তমান আছে, ওই লোকের মতন মিথ্যা কথা বলার দরকার নাই।
খামার আছে কতগুলা? জি
আর সামনে প্রতিবেদনে দর্শকের দেখাবো, আসলে কি দেখাবো এটা না বলে আমি মাল নিয়ে আসি, তারপরে দর্শকের দেখাবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, কি কি জাতের হবে?
আজকে আছে আপনার মসি অস্ট্রেলিয়া আছে, জার্সি ব্ল্যাক জার্সি আছে, গির আছে, শায়াল আছে এবং সব ভ্যারাইটি কালেকশন আছে।
জি, মানে দুধের গাভী, জাত উন্নয়নের গাভী, সকল ধরনের গাভী আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। কিন্তু দর্শকরা ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখেন, ভালো লাগবে ভাই।
আচ্ছা, কাকাকে তো অনেকে চেনে, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার খামারের নাম তোয়া Dairy fram, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন,
হ্যাঁ, আরেকটা কথা, ছোট্ট একটু কথা বলি, সেটা হচ্ছে প্রবাসী ভাই যারা আছেন, হ্যাঁ আমি নিজেও যে প্রবাসী ভাইরা আছেন সেটা আপনাদের কাছে আমি অনুরোধ করে বলতেছি ভাই যে আসলে যে কষ্ট টাকা, তাহলে একটা গরু কিনতে হলে পারে কিন্তু আপনার এক বছর টাইম লাগে, মানে ফ্যামিলির খরচ দেওয়ার পরে ফুল এক বছর টাইম লাগে কিন্তু একটা গরুর টাকা গোছাতে।
আপনি নিজেও কিন্তু প্রবাসী। জি জি
যারা মধ্যম ফ্যামিলি, মানে যারা অল্প টাকা বেতনে চাকরি করে, আসলে যারা আছে তারাই বুঝতে পারবে যে আসলে বিদেশের টাকাটা উপার্জন করা কতটা কষ্টর।
জি, খুবই কষ্ট করে, আপনিও কিন্তু কষ্ট করে আসছেন। জি, ফ্যামিলি সাইডে কত কষ্টে থাকে তারা।
হ্যাঁ, তাছাড়া কেউ বুঝতে পারবেন না। আপনারা এই টাকাটা কার কাছে দিচ্ছেন, কোন গরুটা কিনতেছেন, এটা একটু আপনারা চিন্তা ভাবনা করে কিনবেন।
জি, সঠিক মানুষের কাছে দিতে হবে।
আর যদি আপনার বাসায় কোনো লোক না থাকে, আপনার কাছে আমি অনুরোধ করে বলতেছি আপনার গরু কেনার দরকার নাই, আপনার দেশে আসে দেশে সেটেল হন, তারপরে গরু কেনেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি দেশে আপনার লোক থাকে নিজস্ব বিশ্বাসে, তাহলে আপনি গরু কেনেন। আর যদি নিজের লোক না থাকে ভাই, আপনাকে অনুরোধ করে বলতেছি আপনার গরু কিনেন না, আপনার দেশে আসার পরে আপনি গরু কেনেন, অথবা টাকাটা ব্যাংকে রেখে দেন, আপনি আসার পর গরু কিনবেন।
জি জি জি, সবাই তো খালি লোভ দেখায় যে লাভ আছে লাভ আছে, লসও আছে লাভও আছে, লসের কথা কিন্তু কেউ বলে না।
না, আমি আপনাকে বলি, আপনি যে কষ্ট করে টাকাটা কামাই করতেছে কাকা, এই কষ্টের টাকাটা বাধ্য করে একজন নষ্ট করে ফেলাতো।
জি
যদি নিজের জানাশোনা লোক থাকে তাহলে তার সমস্যা নাই, কিন্তু এই জন্য বলতেছি যদি আপনার বাসায় কোনো ভালো জানা লোক থাকে তাহলে আপনি একটা দুটা গরু পালন করতে পারেন, এবং যদি আপনার বাসায় লোক না থাকে তাহলে আপনি কোনো দাম দিয়ে গরু কেনেন না, আপনার দেশে আসার পরে নিজে সেটেল হয়ে নিজের বুদ্ধি করে নিজে গরু শ্রম দেন গরুর পিছিয়ে।
জি জি, আচ্ছা, বেশি কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য শুনে জানাবেন, দেখে আর কথা বলি।
আচ্ছা দেখো, আচ্ছা দেখো,
রিপন কাকা আজকের প্রোগ্রামে এক নাম্বার সেলে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কফি কালার, জায়গায় জায়গায় ফোটনা ফোটনা সাদার ছাপ আছে, কি জাতের এটা?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান গির গরু কাকা, ইন্ডিয়ান গির গরু।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান গির।
এবং এই গরুটার টাকা দেখো, একটা গুজরাটে গির।
জি
মানুষ তো যেটা সেটা গরুকে বলতো গুজরাটে গির হ্যান ত্যান, ওর মাথাটা, হ্যাঁ ওর মাথাটা কি পরিমাণ ব্যান, যেমন লোক দাঁড়ালো যে কি পরিমাণ হাইট, এবং গলার কেনার দিয়ে যে পালান পন্তক যে সাপটা আছে, এটা সুন্দর পার্সেন্টের একটা ছাপ আছে।
আচ্ছা, ইন্ডিয়ান যে গুজরাটের রাজ্য আছে, গুজরাট গির এটা। জি জি
টাকা দেখো লাভই এবং বানগুলা কি পরিমাণে, গোটা রাতে আসা গরু কাকা, ওটা প্রচুর দুধ দেবে।
জি জি,
আসলে এটা দুধের কথা আমি দর্শকের কিছু বলবো না, এটা অনেক দুধ আছে।
আচ্ছা, গির গরু তো অনেক দুধ দিয়ে থাকে।
আসলে এত বড় হাইটের গির খুব কমই মিলাতে পারছি আমি, এবং আমি কিন্তু গির বেচার জন্য দর্শক সবাই জানে যে তোয়া Dairy fram একটা গিরের জন্য পারফেক্ট জায়গা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, গিরের জন্য পারফেক্ট একটা প্রতিষ্ঠান এটা।
হ্যাঁ, এই গরুটা দর্শক ভাইরা আমার খামারে একটু আসবেন।
আচ্ছা, মাথা দেখলে বুঝতে পারবে কিন্তু, কান মাথা উল্টানো।
জি এবং জি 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 কাকা, এবং গরুটা খামারে আসবেন, আসলে ভিডিও কিরকম মনে হচ্ছে জানি না।
জি। আচ্ছা, দাঁত বয়স কিরকম?
দাঁতে দুইটা বাচ্চা দিয়েছে প্রথম টাইম, বাচ্চাটার গেট আপটা তাকা দেখো কাকা, মেয়ে বাচ্চা কাকা, এটা বাচ্চাও গিরের বাচ্চা কাকা।
আচ্ছা আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এটা? আচ্ছা, কি জাতের হয়েছে? আচ্ছা, গিরের বাচ্চা, ভবিষ্যতে আরেকটি গাভী।
হ্যাঁ জি, এবং বাচ্চার বয়স তাও মাসের দু চার দিন কম বেশি হবে কাকা।
বাচ্চার বয়স কতদিন? আচ্ছা, গাভীটা যেরকম হাই কোয়ালিটির, বাচ্চাটা হয়েছে হাই কোয়ালিটির।
জি কাকা, মা না হলে ছাও হয় না কাকা, এটা পারফেক্ট জিনিস কাকা।
আচ্ছা আচ্ছা, দুধ আছে কিরকম এটার?
আসলে এই গরুটার দুধ দাম কোনো দর্শক ভাই আমাকে মন্তব্য করবেন না, দুধ এবং দাম আমার সরজমিনে আসবেন।
জি। আচ্ছা।
আসলে গির গরুগুলোর কত লিটার দুধ হয় আপনারা সরজমিনে আসেন, আসি গরুটা দোয়ান করেন এবং হাইট ওয়েটটা দেখেন, সব কিছু কালার টালার দেখে দশ টাকা কম বেশি দরদাম করে আপনারা নিয়ে যাবেন।
জি জি। আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা কেউ কোনো কিছু মনে করবেন না, কারণ এক নাম্বার ছেলে গাভীটা হান্ড্রেড গির হওয়ার কারণে দামটা হাইটে রাখছে।
জি, আর এটা অনেক বড় গরু তো।
যারা নিতে চান স্ক্রিনের নাম্বার থাকবে, ওই নাম্বারে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ জি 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 কাকা, জি জি জি।
এবং পরবর্তী গাভীগুলো তো দামগুলো আমরা জানিয়ে দেবো। এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখ,
রিপন কাকা আজকের প্রোগ্রামে দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, ডবল বডির গাভী, কফি কালার, কি জাতের এটা?
এটা আপনার জার্সি সিন্ধি এবং একটা মেষ গরু কাকা।
আচ্ছা, জার্সি এবং সিন্ধির মিক্সড।
জি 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 কাকা, এই গরুগুলোর দুধ যা ঘন কাকা।
আচ্ছা জি।
আমি আজকে যে কটা গরু দেখাবো দর্শক খালি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন যে আসলে তুয়া ডেয়ারি ফার্মের গরুগুলোর কালেকশনগুলো কেমন।
আচ্ছা, খুবই ঘন দুধ, মানে ছানা তৈরির জন্য পারফেক্ট গাভী।
হ্যাঁ খুবই ঘন দুধ, এটা আমার বলা লাগবে না। হ্যাঁ, যারা ফ্রিজিয়ান গরু আছে তারা এই গরুগুলো লালন পালন করতে পারবে এবং এই গরুগুলোর দুধ দিয়ে ওই গরুগুলো বাজারজাতটা ভালো করতে পারবে।
আচ্ছা, এগুলোতে মিষ্টি হবে কিন্তু ভালো।
হ্যাঁ, যারা আমার কাছে যে ফোন দেয় বহুত লোক যে ভাই দুধটা ঘন নাকি পাতলা, আসলে সব জায়গার লোক কিন্তু পাতলা দুধগুলো চাহিদা কম।
জি। আচ্ছা, ফ্যাটের উপর দামটাও কিন্তু বেশি হয় কিন্তু দুধের।
হ্যাঁ, যারা ফ্রিজিয়ান গরুর দুধগুলা আপনার পাতলা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা সারা বাংলাদেশ সবাই জানে।
আচ্ছা, টাঙ্কিও তো মাথা নষ্ট করা,
এটা পুরা উলানটা দুধের, এটা একুশ লিটার বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একুশ থেকে বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সারা বাংলাদেশ কাকা।
আচ্ছা, গাভীটা দাঁত বয়স কিরকম?
দাঁতে চারটে, এটা দ্বিতীয় বাচ্চা দিল কাকা,
আচ্ছা, চার দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। তাকা তাকা তো কি বাচ্চা কাকা এটা, খুব মাও না হলে সে ছাও হয় না কাকা, মাটাও কিন্তু ডবল বডির গরুটা, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বাচ্চা। আচ্ছা, কি জাতের হয়েছে বাচ্চাটা? ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা, জার্সি ষাঁড় বাচ্চা মাস।
জার্সি না, এটা আপনার সিন্ধি বাচ্চাই হবে, খুব হাই পার্সেন্টের একটা করজ বিটের বাচ্চা হবে।
আচ্ছা, সিন্ধি বাচ্চা হবে না? এবং দুধ আছে একুশ থেকে বাইশ লিটার। আচ্ছা, সকালের একটা নাকি কীরকম আসবে?
জি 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 কাকা, একটা না আপনার চোদ্দ লিটার পনেরো লিটার একটা না।
এক টানে চোদ্দ থেকে পনেরো, বিকালে
জি জি জি, বিকাল আপনার ছয় লিটার হয়, সাত লিটারও হয় এরকম।
আচ্ছা ছয় থেকে সাত লিটার, সব মিলে একুশ থেকে বাইশ লিটার এক কথায় বুঝ করে দেওয়া যাবে।
জি, ওর উলানটা পুরো উলান দুধের কিন্তু। হ্যাঁ জি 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 কাকা, এটার দাম রাখেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দাম রাখছেন কিরকম এটার? আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার। দর্শক যারা গরুটা কিনতে ইচ্ছুক সরজমিনে এসে নিজ দায়িত্বে দুধটা দহন করে বুঝ করে নিতে পারবে।
দেখে শুনে। জি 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 কাকা।
এটা সাইড করে দেন, পরবর্তী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো,
রিপন কাকা আজকের প্রোগ্রামে তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, লাল টকটকা লাভি কম্বল ভরপুর, কি জাতের এটা?
এটা একটা বাহামা শাহিওয়াল একটা মেষ একটা গরু।
আচ্ছা, ব্রাহ্মা এবং শাহিওয়াল মিক্সড একটা গাভী।
হ্যাঁ, সবে মাত্র দুইটা দাঁত। টাকা দেখো তো বডি টাক্সারটা কি, ডবল বডি কাক বলে কাকা।
আচ্ছা, দুই দাঁতে এত বড় গাভী, ডবল বডির গাভী কিন্তু।
কেলকা দুইটা দাঁত, এটা কেবল বাচ্চা গরু কাকা।
আচ্ছা, আরও কিন্তু বড় হবে কিন্তু। আচ্ছা, বকনা গাভী।
যে যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করবে এই গরুগুলো তার জন্য পারফেক্ট গরু হবে।
আচ্ছা
এবং এই গরুর গলা, কম্বল, মাথা এবং রং কোনো দিক দিয়ে কমতে না।
আচ্ছা, জি, আচ্ছা,
আসলে বর্তমান তো আমরা শায়াল গরু কাকা তুমি নিজেও দেখতেছো, ভিডিওত কিন্তু কেউ মিলা দিতে পারতেছ না শায়াল এবং গির।
জি, আচ্ছা। এখন যারা নিয়মিত ভিডিও দেখে যে ব্রাহ্মা শাহিওয়াল গাভীগুলোর পেট থেকে কি কোয়ালিটির বাচ্চা পাওয়া যায় কিন্তু,
হ্যাঁ, এবং ওর লাভিটা টাকা দেখো তো কি পার্সেন্টের একটা লাভে, একদম হ্যাঁ একদম মন ভরা একটা কালেকশন।
জি, মাটি শুয়ে শুয়ে লাভি কিন্তু, এবং কম্বল কিন্তু মাথা নষ্ট করা।
জি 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 কাকা,
আচ্ছা, দুই দাঁতের গাভী মাশাআল্লাহ। দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
খুব কালারফুল একটা, এই প্রথম বাচ্চা দিল কাকা।
আচ্ছা, প্রথম বাচ্চা মাশাআল্লাহ।
জি, এবং বাচ্চাটাও কিন্তু আপনার ষাঁড় বাচ্চা কাকা।
লাভি, জি, লাভি উলান পালান খুবই সুন্দর এবং সঙ্গে আছে ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা তো লাভই কই না, ছয় দিন সাত দিন বয়স, সরি সাত দিনের বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন? সাত দিন। কি জাতের বাচ্চা হয়েছে এটা?
বাচ্চাটা আপনার হচ্ছে রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
যে এলাকায় মনে হয় গাভীটা ছিল এই জাতের মনে হয় বীজটা ছিল না মনে হয়।
মানে যেরকম বীজ দিয়েছে সেরকম বাচ্চা আছে, কিন্তু বাচ্চার গেট আপটা কিন্তু খুব ভালো, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বড় কিন্তু ডবল বডি গরু হবে কিন্তু ষাঁড় গরু, কারণ যে ব্রাহ্মা পেট থেকে কিন্তু হয়েছে।
হ্যাঁ, গরুটা বিশাল গরু, এটা আমি আসলে দর্শক বলে বোঝাতে পারবো না, বাস্তবে দেখলে পরে ভালো লাগবে।
আচ্ছা, দুধের আইডিয়া তো বলবেন না।
হ্যাঁ, না এগুলো দর্শকরা আইডিয়া করে না, দুধ মেলা আছে, আমি আসলে শায়াল গরুর দুধ কোনো সময় গ্যারান্টি দিই না।
আচ্ছা দর্শক, আচ্ছা, শাহিওয়াল ব্রাহ্মা গরু দুধ বলে না, যারা নিতে চান আপনার আইডিয়া অনুযায়ী নিতে পারবে।
জি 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 কাকা, এটার দাম রাখেছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, বাচ্চা সহ গাভীটার দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁচানব্বই।
জি কাকা, হ্যাঁ সামান্য একটু সম্মানই করতে পারবো।
দরদামেতে সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো,
রিপন কাকা আজকের প্রোগ্রামে চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, সাদা কালো, কালো সংখ্যা বেশি, কি জাতের এটা?
এটা একটা বিলাক জার্সি গরু কাকা।
আচ্ছা, ব্ল্যাক জার্সি, ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ, না ফির থাকলে থাকতে পারে একটু টাকা দেখো তো, কিন্তু বডি মাজা যাক বলে জাত গরু কাকা, যারা জাত গরু চেনে গরুর দিক তাকালে পরে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, জাত গরু। আচ্ছা, মাথা দেখলে কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ, আর এই গরুটার যে দুধ আছে, আসলে আমি দুধের কথা দর্শক কী বলবো, এটা দুধ গ্যারান্টি থাকবে তেইশ চব্বিশ লিটার কাকা।
জি, আচ্ছা, গাভীটা কিন্তু চয়েসফুল গাভী, কিন্তু দুধের গাভী।
চয়েসফুল, এটা বাস্তবে দেখলে ভালো লাগবে কাকা। হ্যাঁ, যারা দুধের গরু খুঁজতেছেন বা দুধের গরু দেখতে চাচ্ছেন, কিনতে চাচ্ছেন, সেসব বাইরের জন্য পুরা উলানটা দুধের, এখনও তো তার হালকা পানি আছে, বাচ্চাটার বয়স আজকে দিন পাঁচ দিন হবে।
জি, আচ্ছা, টাঙ্কি তো নিচে কত লিটারের টাঙ্কি এটা? টাঙ্কি আছে কত লিটারের?
এখন বর্তমান দুধ টানতেছে চোদ্দো লিটার, সাড়ে চোদ্দো লিটার এরকম দুধ টানতে সকালে।
মাশাআল্লাহ, পিছনে তোলা পালাও মাশাআল্লাহ খুবই দেখার মতো কিন্তু একদম।
তাহলে এই গরু গরু যারাই কিনবে আমি মনে করি কোনোদিন ঠকবে না, এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে।
আচ্ছা, চারটা বাট একদম চার আঙ্গুল ফাঁক ফাঁক। দাঁত বয়স কিরকম এটার?
হ্যাঁ, এটা তাদের দুইটা, এটা প্রথম বাচ্চা দিল।
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা এটা?
হ্যাঁ, টাকা দেখো তো বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিন্টের একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, মন ভরে একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে নয় দিন হবে।
নয় দিন।
হ্যাঁ, বর্তমানে দুধ আমি একুশ লিটার টানতেছি, এটা তেইশ লিটার গ্যারান্টি থাকবে।
বর্তমানে দুধ আছে কিরকম? আচ্ছা, বর্তমানে কয়দিন বাচ্চার বয়স?
আজ নয় দিন কাকা।
নয় দিন বাচ্চার বয়স, একুশ লিটার টানতেছেন, কারণ বিশ বিশ দিন পঁচিশ দিন না হলে কিন্তু পরিপূর্ণ দুধ আসে না, সেই হিসেবে আপনার তেইশ লিটার দুধের গ্যারান্টি।
যে ওর যে উলানটা দেখতেছো পুরা উলানটাই দুধের, দুধ আসে না যে। হ্যাঁ টাকা দেখো না, ও গরু যারা দর্শক ভাইরা গরু চেনেন একটু খামারে আসবেন, আসলে পরে দেখলেই ভাল লাগবে।
আচ্ছা আচ্ছা, টাঙ্কিটা দেখলে পরে কিন্তু বুঝতে পারবে যে কত লিটারের টাঙ্কি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকেই বলতো কিন্তু তিরিশ লিটারের টাঙ্কি, কিন্তু আপনার সেখানে তেইশ লিটার দুধ আছে।
না আমার দরকার না, আমার যতটুকু আছে আমি এতটুকু বলবো।
কাকা যেটুকু দুধ পাবেন সেইটুকুই দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা দর্শক বাইরে প্রতারিত হয় এটা আমরা কিন্তু চাই না।
অনেক বড় একটা গরু। জি কাকা, বরঞ্চ আরও দুই লিটার কম বলে দেবো কাকা।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা দুই লক্ষ বাইশ হাজার টাকা।
দুই লক্ষ বাইশ হাজার, তেইশ লিটার দুধ, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
যারা নিতে চায় নিতে পারবে, দরদামের সুযোগ সুবিধা আছে।
জি কাকা, জি।
সাইড করে দেন, পরবর্তী দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখো,
কাকা আজকে প্রোগ্রামে পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। কালারটা হচ্ছে কালো, হালকা উলান একটু সাদা ছাপ আছে, কি জাতের এটা?
জি টাকা দেখো তো উলানের যে রগটা কি পরিমাণ মোটা এখনই আসলে।
আচ্ছা, এক কিলোমিটার ফাঁক থেকে দেখা যাচ্ছে যে উলানটা কি
হ্যাঁ হ্যাঁ, এবং উলানের যে রগগুলো আছে আসলে কালোর জন্য বোঝা যাচ্ছে না।
জি ফুটে আছে একদম।
দর্শক ভাইরা খামারে আসবেন, এটারও দুধ গ্যারান্টি থাকবে একুশ লিটার।
আচ্ছা, জাতে কি এটা?
এটাও যাতে হচ্ছে আপনার বিলাক জার্সি।
ব্ল্যাক জার্সি, হালকা একটু ফ্রিজের ক্রস আছে।
আসলে এই বিলাক জার্সি গরুগুলা, হ্যাঁ ওই উলানটা আপনার এই গরুগুলা মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে পারবে এবং সেটেল করা যায় যে কোনো পরিবেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঠে ঘাটে সব জায়গায় পারফেক্ট হবে এগুলো।
হ্যাঁ, আর এই গরুগুলাই কিন্তু আমার বাংলাদেশে প্রথম আসে। তার
আচ্ছা, টাঙ্কি ওটা ওর আগেরটা প্রায় সেম টাঙ্কি কিন্তু।
এটাও একুশ লিটার দুধ টানতেছে বর্তমান।
আচ্ছা, এটা দাঁত বয়স কিরকম?
এটাও ষাঁড় বাচ্চা কিন্তু দুইটা।
দাঁত বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা, জার্সি ষাঁড় বাচ্চা।
জি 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 জি।
আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে এলেও সাত আট দিন হবে।
সাত আট দিন।
হ্যাঁ, একুশ লিটার।
দুধের গ্যারান্টি একুশ লিটার।
জি, এটা দুধও বাড়বে, এটাও বাইশ তেইশ লিটার দুধ পাবে।
সকালের একটানে কত লিটার বুঝ করে দেবেন?
এটা সকালের টানে চোদ্দো লিটার বুঝ দিয়ে দেবো।
চোদ্দ লিটার একদম বুঝ।
হ্যাঁ, বর্তমান রানিং চোদ্দ, আরও আসলে দুই একদিন পরে আসলে আরও বেশি আসবে।
আচ্ছা আচ্ছা, বিকেল হলো ছয় লিটার, সব মিলে ছয় সাত একুশ লিটার।
জি, একুশ লিটার। হ্যাঁ,
দাম রাখছেন কিরকম?
এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি, সামান্য একটু সম্মানী করতে পারবি, বেশি কিছু না।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দিকে দেখাই।
আচ্ছা দেখ,
কাকা ছয় নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা প্রিন্টের গাভী, সাদা এবং লাল কালার, কি জাতে?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাভী কাকা।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান, ইংল্যান্ডের।
আসলে হ্যাঁ, এত যে এত বড় গরু আমার মনে হয় খুব কম দেখা যায় কাকা ভিডিওর জগতে, খুব কম দেখা যায়।
আচ্ছা, এত বড় ডবল বডির গাভী খুবই কম দেখা যায়।
মাথাটা কি টাকা দেখেন তো, জার্সির যে মাথা, জাত গাভীর যে মাথাগুলা, এটা দর্শক দেখে আর পুরা বডিটা টাকা দেখেন, এগুলোটা কিন্তু আমার রাতে আসা গরু কাকা।
আচ্ছা, জাত গাভীর মাথা। আচ্ছা, এবং নিখুঁত একটা মশার আঁশও নাই।
এবং উলান পালান, হ্যাঁ টাকা দেখো তো উলানের যে রগগুলা, ভ্যান পাইপগুলো, যারা
আচ্ছা, জায়গা না, দুধের জায়গা না থাকলে কোথা থেকে দুধ আসবে? এই যে রক থেকে আসবে দুধগুলা।
দুধ আসবে এটা দর্শকের বুঝতেই হবে যারা গরু কেনেন।
আচ্ছা, টাঙ্কি তো এটা মাথা নষ্ট করা।
এটা আসলে বাচ্চারা টাকা দেখেছো, অরিজিনাল হান্ড্রেড বিটের একটা জার্সি বাচ্চা কিন্তু, কোনো রকম এর ভিতরে ভুল।
জি, হান্ড্রেড বিডের জার্সি বাচ্চা। কত নাম্বার বাচ্চা?
এই দ্বিতীয় বাচ্চা দিল এটা, দাঁতের দাঁতে চারটা হয়েছে
আচ্ছা, গাভীটার দাঁত চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, সঙ্গে জার্সি বাচ্চা, বকনা তো না?
জার্সি বাচ্চা। এবং হ্যাঁ, মাটা টাকা দেখো তো কাকা, পুরা বডিটা কত বড় এবং কত বড় হাইটের একটা গরু।
আচ্ছা আচ্ছা, যত খুবই সুন্দর বাচ্চা, খুবই সুন্দর গাভী এবং দুধের গ্যারান্টি।
জি জি জি। আসলে আমি গোটা রাতে আছে গোটা আমি এখন বর্তমান পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো, কিন্তু গোটা দুধ পাবে তিরিশ লিটার কাকা বর্তমান।
আচ্ছা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি, দুধ পাবে পঁচিশ লিটার। আচ্ছা, পঁচিশ লিটার দুধ পাচ্ছেন, পঁচিশ লিটারে আমরা বুঝ করে দেবো কিন্তু।
হ্যাঁ জি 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 কাকা।
দাম রাখছেন কীরকম এটার?
আর এটার দাম রাখেছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিস রেট।
দুই লক্ষ পঁচাত্তর ফিক্সড রেট।
এটার দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলেও এরকম একটা গরু অন্য জায়গা থেকে আপনারা কিনবেন, আর আমার গরুটা লেজার দুধ দোহন করবেন, তারপরে কোনটার ভালো মন্দ হয় সেটা দেখবেন আপনারা।
জি আচ্ছা, দুধে শতভাগ গ্যারান্টি।
এবং গরুর বডি টাক্সার, বাচ্চা, গরুর দাঁতে রঙে চঙে কোনো দিক দিয়ে কমতি নাই ইনশাল্লাহ,
আচ্ছা, দুধে তো শতভাগ গ্যারান্টি। দাম হলো দুই লক্ষ পঁচাত্তর একদম।
একদম।
সাইড করে দেন, পরবর্তী দর্শকদের দেখাই।
আচ্ছা দেখো,
রিপন কাকা আজকের প্রোগ্রামে সাত নম্বর সিরিয়ালে খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসলেন, একদম কালো, কি জাতের?
এটা ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড।
জি টাকা দেখো তো কি জিনিস এটা, আসলে এটা মসি অস্ট্রেলিয়া একটা গরু, খুব এবং খুব জাত মান কোনো দিক দিয়ে দিয়ে কমতি নাই, এবং ওজনে কও বাচ্চাত কও, বাচ্চাটাও সার বাচ্চা টাকা দেখাও, এটা তাদের দুইটা ফার্স্ট টাইম বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোশে অস্ট্রেলিয়া, কালোর মত। আচ্ছা, দাঁত বয়স কীরকম? দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, ডবল বডির বাচ্চা হয়েছে তো কাকা, খুবই বড় একটা বাচ্চা, হেভি পার্সেন্ট।
জি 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 কাকা। আর এবং মাটা না হলে কিন্তু বাচ্চা হয় কাকা, মাটা টাকা দেখো তো দর্শকের দেখাও ওর মাজাটা কি পরিমাণ ভারী।
আচ্ছা, মহিষী অস্ট্রেলিয়া না কাকা? যাতে তো মহিষী অস্ট্রেলিয়া, মোষের মতো দেখা যায় এবং মোষের মতো বিগ সাইজ হয়ে থাকে।
মসি অস্ট্রেলিয়া, হ্যাঁ। এবং এই গরুগুলোর দুধও কিন্তু প্রচুর। এই গরুটার বর্তমানে আমি একুশ বাইশ লিটার দুধ টানতে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এটা।
দুধ আছে কিরকম বর্তমানে? বর্তমানে দর্শক যারা নেন একুশ থেকে বাইশ লিটার দুধ অলরেডি চলে আসছে, গ্যারান্টি থাকবে পঁচিশ লিটারের এবং চারটা বাট একদম গ্যারান্টি।
জি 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 কাকা, পঁচিশ লিটারের ইনশাল্লাহ সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা।
এবং হাটায়ও দেখাচ্ছি, ন্যাংরা খোরা কোনো কিছু নাই কা।
ওই যে উলানটা দেখতেছ, হ্যাঁ পুরা উলানটাই দুধের কাকা।
দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখেছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টিতে পাবেন আপনারা মহিষী অস্ট্রেলিয়া, পঁচিশ লিটার দুধ, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। যারা নিতে চায় নিতে পারবে।
জি কাকা, জি জি জি।
সাইড করে দেন, পরবর্তী দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা দেখো,
রিপন কাকা আট নাম্বার ছেলে আর একটা গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন, সাদা কালো, কালোর সংখ্যা বেশি, পেটের নিচ দিয়ে সাদা, কি জাতের এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান একটা মেষ একটা গরু কাকা।
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড এবং করাস গাভীগুলো দুধে বেশি দিয়ে থাকে।
হ্যাঁ, এবং এই গাভীটা টাকা দেখো যে কি পরিমাণ হাইট এবং কত বড় লম্বা গরুটা।
আজকে কাকা প্রত্যেকটা গাভী কিন্তু ডবল বডির গাভী, এর ভালো ওর ভালো, প্রত্যেকটা জাতমানের গাভী, দর্শক বারে দেখলে পরে বুঝতে পারবে।
আসলে কাকা একটা জিনিস তুমি দেখো, আমি তুমি নিজেও কিন্তু জানো আমার আসলে বড় গাভী ছাড়া ভালো লাগে না কাকা।
আচ্ছা, দাঁত বয়স কিরকম এটার?
দাঁতে দুইটাই, প্রথম বাচ্চা দিল ষাঁড় বাচ্চা, টাকা দেখো তো বাচ্চার গেট আপটা কি কাকা,
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ, বাচ্চা সব ভাল্লুক।
কি গেট আপের বাচ্চা দেয় আল্লাহ পাক একটা। হ্যাঁ আসলে বাচ্চাগুলো আজকে সব ষাঁড় বাচ্চাই বেশি কালেকশন, মন ভরে যাবে দর্শকের।
আচ্ছা, দুধ আছে কিরকম বর্তমানে?
এবং এগোটার পনেরো ষোলো লিটার দুধ টানতেছে এটার থেকে।
আচ্ছা, পনেরো থেকে ষোলো লিটার।
জি কাকা,
আচ্ছা, সকালের একটানে
একটা না আপনার এগারো লিটার সাড়ে এগারো লিটার এরকম আসতেছে।
এগারো থেকে সাড়ে এগারো লিটার, বিকেলে
হ্যাঁ বিকেল আপনার পাঁচও হয়, সাড়ে পাঁচও হয়, চার হয় না কাকা, সাড়ে পাঁচ, পাঁচ, সাড়ে চার, কোনোদিন ছয় লিটার, মানে বাচ্চা তো ছোটো সেরকমভাবে তো এখনো।
চারও হয়, চার হয় না। আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার?
এটা ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
অ্যাভারেজ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ওই ইনশাল্লাহ ওই যে উলান দেখতে পুরা উলানটা দুধের গরু।
আচ্ছা, দুই বেলা বুঝ করে পালিয়ে আমরা হলো। আচ্ছা, দাম রাখছেন এটা।
আসলে যে গরু চেনে, গরুতে তাকালে বুঝতে পারবে।
আচ্ছা, দাম কত?
এটা এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি, ষোলো লিটার দুধ, সঙ্গে আছে কি বাচ্চা?
ছাড় বাচ্চা কাকা, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
যারা নিতে চায় দরদামের সুযোগ সুবিধা আছে। আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো,
রিপন কাকা আজকে প্রোগ্রামে নয় নাম্বার ছেলে আরো একটা গাভী নিয়ে এসলেন, সাদা কালো, কালোর সংখ্যা বেশি, এটাও কি জাতের এটা?
এটাও একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান গরু কাকা।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, সিরিয়ালের নয় নাম্বার।
জি, এটাও দুইটা দাঁত দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কীরকম? আচ্ছা, দুই দাঁত।
জি, দুই দাঁত টাকা দেখো তো গরুটার গেট আপটা কি, এবং জার্সির পার্সেন্টটাও কিন্তু পাচ্ছে মাথার দিক তাকালে, কানের পশমগুলো দেখলে, এবং গরুটার দুধ যা আছে, দুধ দেখলে লোকের মাথা নষ্ট হয়ে যায়, কিন্তু বাস্তবে আসবেন ইনশাল্লাহ গরুটা আপনারা বাস্তবে একটু আসবেন, আসে দুধটা দোয়াবেন।
আচ্ছা, মাথা কান, জি আচ্ছা, মাথা নষ্ট হবে দুধ দেখলেই। আচ্ছা, দুই দাঁত বয়স না?
হ্যাঁ, এটার সঙ্গে আবার বাচ্চাটাও বকনা বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটার গায়ে তো খুবই শক্তি, ধরে রাখা যায় না।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চাগুলা, এবং গাভীটাও খুব দুধের গাভী।
আচ্ছা, বাচ্চাটা বকনা বাচ্চা,
আসলে মানুষ তো দুধের গরু চেনে না আসলে।
বাচ্চাটা খুবই সুন্দর হয়েছে, ভবিষ্যতে আর একটা গাভী হবে, খুবই হাই কোয়ালিটির গাভী হবে কিন্তু।
জি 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 কাকা, কাকা দেখো তো পোলো মালনটে দোলানোর কি রগগুলা বাজছে, দুধের কোনগুলা জিনিস এগুলো বুঝতে হবে আগে।
আচ্ছা, রকগুলা কি? আচ্ছা, আর দর্শক ভাইরা এরকম টাঙ্কি থেকে গরু কিনবেন, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
এটা থেকে, হ্যাঁ, এটা থেকে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে হ্যাঁ ইনশাল্লাহ, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে আঠারো লিটার ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, একদম বুঝ করে দেওয়া যাবে, সারা বাংলাদেশ গ্যারান্টি। দাম রাখছেন কিরকম?
এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
এক লক্ষ পঁচানব্বই। বাচ্চা সহ কত লিটার দুধ?
আঠারো লিটার দুধ।
আঠারো লিটার দুধ, দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী আমি দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা দেখো
রিপন কাকা আজকে প্রোগ্রামে সর্বশেষ গাভী নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা গাভী, কি জাতের এটা?
কাকা, কি জিনিস দেখো তো, আজ পর্যন্ত কাজ এক বছরের মধ্যে কোনো ভিডিওর মধ্যে দেখতে পারছো কিনা এরকম গেটাপের বাচ্চা কেউ দেখতে পারেনি ইনশাল্লাহ।
আচ্ছা, এক বছরের মধ্যে ভিডিওতে কেউ দেখে নাই।
প্রথমে এক গীত দেখাইছি কাকা, প্রথমে এক গীত দেখাইছি, লাস্টে এক গীত দেখালাম।
আচ্ছা, লাভই তো মাশাল্লাহ। আচ্ছা
সারা বাংলাদেশে কাউ আজ পর্যন্ত এরকম গীত দেখাতে পারেনি।
আচ্ছা, প্রথমে একটা আকর্ষণ, লাস্টে একটা আকর্ষণ।
যারা হ্যাঁ বিক্রি উপযুক্ত গরু আজ পর্যন্ত কেউ দেখাতে পারছে কিনা আমার জানা নাই কাকা।
আচ্ছা, আজকে যারা জাত উন্নয়নে গাভী খুঁজতেছে তারাও পাবে, যারা দুধের গাভী খুঁজতেছে তারাও পাবে।
এটা হান্ড্রেড ব্রিড একটা গুজরাটে গির তারা পাবে। তারা একটা জিনিস তুমি খেয়াল করে দেখো যে গলার কম্বলগুলো বামার মতো কম্বল কিনা, এবং লাভিটা কি পরিমাণ।
আচ্ছা
আসলে গির তো হইলেই গলা কম্বল কিছু থাকে না, বলে যে গির হ্যান ত্যান, এবং মাথাটা কি পরিমাণ ব্যাঙ, এখনো দাঁতে নাই, দুই মাসের সিমেজ দিয়ে আছে, গ্যারান্টি নাই, থাকবে কি না থাকবে কোনো গ্যারান্টি নাই কাকা।
আচ্ছা, আর মাথা কান দেখলে পরে বুঝতে পারবে দর্শক ভাইরা। আচ্ছা আচ্ছা, এখন তো চেক দিতে হবে না, না?
এটা না না না, এটা গ্যারান্টিও দেবো না আমি, দাঁতে আসে নাই।
আচ্ছা, দাঁতেও আসেনি, দুই মাসের প্রেগনেন্ট, গ্যারান্টি নাই, দর্শক ভাইরা যারা নিতে পারবে ভাগ্যের ওপর।
হ্যাঁ, ভাগ্যের উপরে নিতে হবে। কিন্তু এই গরুগুলো যারাই নেবে আমি মনে করি সর্বোচ্চ শখিন লোকের জন্য পারফেক্ট।
আচ্ছা, খুব গরুটা কিন্তু বড় কিন্তু, আর অদাঁতের গাভী।
এটা আসলে ভিডিও কিছু অনুভব করতে পারবে না গরুটা।
জি
এটা আসলে কি বলবো আমি, একটা সর্বোচ্চ সুন্দর, কিন্তু উলানের ভাবে মনে হয় গরুটা আপনার বীজটা আছে এবং বডি টাকচারে মনে হয়।
আচ্ছা আছে। আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা কোনো দরদাম নাই কাকা, একই দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, শুধু গোছের দামে দিয়ে দেবো দর্শকের।
আচ্ছা কাকা, গাভী তো দেখলাম দশটা, গরু দেখলেন আপনার, দামও বললেন আপনার, দর্শক কিন্তু আমার।
জি কাকা, জি
একটা গাভীর একটা রিকোয়েস্ট করব দর্শকদের উদ্দেশ্যে, না আহামরি না, সামান্য।
কাকা, কোনো রিকোয়েস্ট করবেন আমি সেরকমভাবে কোনো গরুর দাম চাইনি। এই দেখো যে গির গাভিটা, যে গির বকনাটা দেখালাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইলাম, ওর শরীরে এক লাখ পঁচিশ হাজার টাকার গোছ আছে কাকা।
জি জি, আমরা তো জানি যে পর্তা দিচ্ছেন, তোয়া Dairy fram মানে পর্তায়।
হ্যাঁ, আমি তুমি দেখো এর আগেও প্রতিবেদন করে গেছো, আলহামদুলিল্লাহ আজকের প্রতিবেদনটা দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
ভাই কাকা দশ টাকা কম বেশি আমি গরু সেল করি ফেলা কাকা। এই যে আজকে দেখলাম যে ফ্রিজিয়ান গাভী কিন্তু কেবল কাউ দুইটা লোড দিলাম, তুমি নিজেও দেখলা কিন্তু নোয়াখালী গেল।
কাকা জি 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 আচ্ছা
তা আসলে আমরা এরকম সবসময় বেচার পারেই আছি।
জি
তো আমার কথা দর্শক যে ভাইরাই গরু কিনবেন একটু খামারে আসবেন, আইসে আপনারা দেখি শুনে বুঝে গরুগুলো নিয়ে যাবেন।
জি জি আচ্ছা আচ্ছা, দাম কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ।
আপনারা আসলে পরে আমার জন্য ভালো কাকা। জি কাকা।
আমার দর্শকদের উদ্দেশ্যে আমি মাত্র পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
কাকা এটা আমি একই দাম কাকা, এটা এনে কোনো আসলে একটা এটা তো গোস্তর দামও পঁচিশ হাজার টাকা দাম আছে কাকা।
না কাকা, পাঁচ হাজার মানে পাঁচ হাজার, দর্শক নিয়ে জিতুক, পাঁচ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ, দুই মাসের প্রেগনেন্টের অদাঁতের একটা গির গাভী, যারা নিতে চায় নিতে পারবে।
আচ্ছা যাও, তুমি কোনো গরু রিকোয়েস্ট করো নি, তোমার রিকোয়েস্ট আমি রাখলাম কাকা। গির গাভী। জি কাকা, জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছিল এই সপ্তাহে কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল, দেখালেন।
জি
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতানব্বই, তিন হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, আর প্রেগনেন্ট গাভীগুলো বাচ্চারাও গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আর যে দর্শক ভাইরই যদি এই নাম্বারে দিয়ে
জি আচ্ছা, ফিজিয়ান, আচ্ছা ফিজিয়ান জার্সি মসি অস্ট্রেলিয়া যেগুলো দুধের গাভী, এগুলো কিনতে হলে সরজমিনে এসে নিজ দায়িত্বে বুঝ করে নিতে হবে।
করবেন না, আমার তো প্রচুর ভিডিও ছাড়া হয় কা। হ্যাঁ আমি মনে করি কাকা যেটাই আমি মনে করি কাকা যেটাই যেই নেবেন একটু সরজমিনে আসবেন, আসে স্যার দেখে শুনে নেবেন, আপনার মনে কাজ ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বললেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। যারা নিতে চায় আপনার সাথে কথা বলে নিতে পারবে। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।